তুমি যাবা না? হ্যাঁ, তুমি যাবা না, থাকবা।
বন্ধুরা
ও কি বোঝে না? ও সব বোঝে, কিন্তু মুখে বলতে পারে না। কেতার নিজে মুখে যাবে না, যাবে না, অনেক পাগল, কিন্তু ও যাবে না, পাগল।
এই যে বারবার কিন্তু বলতেছে যাবে না, এই যে দামের কথা শুনলে কিন্তু বলতেছে এই যে যাবে না। এই যে দেখেন বন্ধুরা কিভাবে মাথা নাড়িয়ে কিন্তু বলতেছে যাবে না। কেমনে থাকবেন ভাবি?
না গেলে হয়। এগুলোর জন্য তো আমার খুব কষ্ট হয়। তুমি
ক্রিয়েট করতেছে যে আন্টি যা বলতেছে মনে হইতেছে যে গরু আসলে শুনতেছে, এরকম অনুভূতি মনে হচ্ছে।
মনে হচ্ছে।
হ্যাঁ,
দেখেন দেখেন কিভাবে কান্না করতেছে, গরু যাবে না, বারবার কিন্তু বলতেছে যে গরু যাবে না।
কান্দিস না, যাবে না, যাবি না কা, যাবি না কা।
মানে দেখেন
আল্লাহর কাছে শহীদ হয়ে যাও। তোমার যে মহাজন নিচে
যাবে না বন্ধু, দেখেন
মধু
যিনি নিচে ইনশাআল্লাহ ওনার
যাবা না। হ্যাঁ, তুমি এত কান্দা কান্দো কেন? হ্যাঁ, তুমি যাবা না? হ্যাঁ, কে যাবা না কে? হ্যাঁ, তুমি এত কান্দা কান্দো কেন? হ্যাঁ, তুমি যাবা না? হ্যাঁ, তুমি যাবা না, থাকবা। তুমি থাকবা।
বন্ধুরা দেখেন মাথা মাথা নাড়িয়ে কিভাবে এই গরুটি কিন্তু বিক্রি হয়ে গেছে। বলতেছে যাবে না কিন্তু এই গরুটা। বন্ধুরা দেখেন
কালকে থেকে অনেক কান্না করতেছে, বুঝছেন?
এই যে আমরা চোখগুলো দেখি, দেখেন বারবারই বলতেছে যাবে না,
হ্যাঁ, কালকে থেকে বহুত যাবে না, ও যাবে না, খুব কান্দা কান্দতেছে কালকে থেকে। বল গরু বুঝতে পারে যে জানের মায়া সবারই আছে, সবার। ও পশু, ও কি বোঝে না? ও সব বোঝে, কিন্তু মুখে বলতে পারে না। হ্যাঁ, রেট বিক্রি হয়ে গেছে।
রেট কত আন্টি? রেট কত? ও বিক্রি হয়ে গেছে গা?
জি,
মানে গরুতে কথাই বলে, কথা কয় বলে ও যাইতে যায় না, তাই রাইখে দিছে।
কত ছাড়লেন?
কালকে 10 বারে জিগাইছে তুমি কি যাবা না?
কত টাকা ছাড়লেন আন্টি?
হ্যাঁ
কত টাকা ছাড়লেন? বিক্রি হয়েছে তো? কত টাকা বিক্রি হয়েছে?
জি, বিক্রি
হ্যাঁ, কত টাকা? 300
315।
315। হ্যাঁ হ্যাঁ, মানে 300 টাকায় বিক্রি হয়েছিল।
315।
আমি ছোট বোন হিসেবে তার কাছে 15,000 টাকা দাবি করছি।
আরো দাবি কি জানেন, গরুতে কথা কয় ওই দেখেন।
তা আমি বলছি এটা
বারবারই কিন্তু বলতেছে।
কথা বলার থেকে 15,000 টাকা বাড়তি।
কথা কয়। হ্যাঁ,
গরু কথা বলার থেকে 15,000 টাকা বাড়তি।
না না না, 15,000 টাকা আমি আর কি দাবি করছি ক্রেতার কাছে যে আমি আপনার ছোট বোনের মতন, মানে একে মহল্লায় আর কি থাকি, পরিচিত, একে মহল্লায় থাকি, তার বাসা আমার বাসা পাশাপাশি।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখন আপনি কি সন্তুষ্ট?
জি, আমি সন্তুষ্ট। যা করে আল্লাহ ভালোর জন্যই করে, এটাই অল্পতেই শুকুর আদায় করতে হয়। আল্লাহর পরীক্ষার কোনো শেষ নাই।
আমার যেমন তেমন ক্রেতা দিচ্ছে ভালো, ক্রেতা দিচ্ছে ভালো। এটা
বন্ধুরা, আমাদের টিপু ভাই ডগা থেকে কিন্তু অবশেষে 3-4 লাখ দাম বলছিল।
এটা 4 লাখ দাম কইছিল, দেই নেই। জি, 4 লাখ দাম বলছিল, ক্রেতার নিজে মুখে যাবে না, যাবে না, যাবে না।
এই যে বারবার কিন্তু বলতেছে যাবে না, এই যে দামের কথা শুনলে কিন্তু বলতেছে এই যে যাবে না। এই যে দেখেন বন্ধুরা কিভাবে মাথা নাড়িয়ে কিন্তু বলতেছে যাবে না।
অনেক পাগল, কিন্তু ও আমার অনেক, আমার চোখের ভিতরে চোখ রাখা কথা বলে, চোখের ভিতরে চোখ রাখা কথা কয়, সাহস করে যাবে
কি বসি হচ্ছে পাগলি
দেখেন বন্ধুরা কথা বলা গরু কিন্তু
না, যাবই না, ও যাবে না, পাগল না গেলে হয়।
কেমনে থাকবেন ভাবি?
এগুলোর জন্য তো আমার খুব কষ্ট হয়, তুমি জানো না, খুব কষ্ট হয়।
আপনি নিজে পালছেন এটা ছোট থেকে।
জি হ্যাঁ, আমি নিজে পালছি, নিজে গোসল করাইছি, শ্যাম্পু দিয়ে গোসল করাইছি, দিন নাই রাত নাই এখানে পড়িয়া এই তুলের ভিতরে আমার স্বামী সন্তান যত আছে সবাই আমারে ফেলাই দিয়ে চলে গেছে, কিন্তু আমি গরুর কাছ থেকে যাই না। হ্যাঁ
জানদাবি যে আজকে গরু আপনার দিকে তাকিয়ে দেখ।
বন্ধুরা কিভাবে তাকিয়ে বারবার বলতেছে যে সে কিন্তু যাবে না।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন মাশাআল্লাহ।
জীবনে প্রথম শুনছি গরুতে কথা কয়।
আমি তো ওদের সাথে কথা বলি,
ভাই আমরাও ফার্স্ট দেখলাম, আপনারা কি দেখছেন এর আগে যে গরু কথা বলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
দেখছেন না? আচ্ছা, এই যে ভাই কিন্তু দেখছে। কোথায় দেখছেন ভাই?
আমি যে এখানে আসে আন্টির কাছ থেকে গরু দেখলাম যে অবশ্যই, হ্যাঁ এটা আসলে প্রথমেই দেখছি যে আন্টির কথার সাথে সাথে উনি মানে খুবই মানে রিয়েক্ট করতেছে যে আন্টি যা বলতেছে মনে হইতেছে যে গরু আসলে শুনতেছে, এরকম অনুভূতি মনে হচ্ছে।
মানে প্রথমেই দেখলেন কিনা না এর আগে দেখছেন মনে হচ্ছে?
হ্যাঁ
দেখেন বারবার কিন্তু এই যে ভাবি এখানে তাকায় আছে, বারবারই কিন্তু বলতেছে যে সে যাবে না, মাথা না।
যাবেন,
এবং এই প্রথম আমার দেখা মতে মানে
আমি ওদের সাথে সারাক্ষণ কথা বলি, ওদের সাথে সারাক্ষণ কথা বলি। যদি না খায়, খাস না কে, এরম করতেছ কে, মার খাবি নাকি, হ্যাঁ আমারে খাইবার আইছত নাকি, খাবি না কে, মানে সব জন্য ওদের সাথেই আর কি বেশি অংশ আমার সময় কাটে। সারাদিনে ধরে গেলে দিন রাত 24 ঘন্টা মানে ওদের সাথে আমার সময়টা কাটে। হ্যাঁ, কিন্তু ওদের সাথে আমি সারাক্ষণই কথা বলি। হ্যাঁ, না কোনো নাম রাখি নাই, গেছে বছর নাম রাখিয়া ধরা খাইছিলাম, না এই বছর কোনো নাম রাখি নাই।
নাম রাখছিলেন ভাবি কোনো আদর করে? আচ্ছা, এই বছরের নাম রাখেন নাই।
খুব ভালো কাজ করছেন। নাম রাখাটা আসলে এটা উত্তম না। গরু গরুই, গরু যদি মানুষের আকৃতিতে যদি নাম দিয়ে যদি কোরবানি হয় তাহলে এটা কিভাবে হয়?
হ্যাঁ, গরু গরু না, গরু।
গরু মানে গরু, গরুতে এই যে বিভিন্ন যে নামগুলা
এই দেখেন ক্রেতা চলে আইছে, এই দেখেন গরুর
এই যে
এগুলা খুবই মানে
ক্রেতা চলে আইছে,
এর ভিতরে কিন্তু ক্রেতাও
অসামাজিক,
চলে আইছে।
চলে আসলো, দেখেন চোখ মুছতেছে,
এগুলা ভালো না।
আমার বড় ভাই নিয়েছে,
কান্না করতেছে।
আমি কোনো সময়ের জন্য
এ চলে আইছে, এই দেখেন,
দেখেন গরু তো যেতে চাইতেছে না। দেখেন বন্ধুরা।
এই দেখেন আমার বড় ভাই নিয়েছে।
আচ্ছা, এই যে এই যে এই যে উনি কিন্তু নিল আঙ্কেল, এই যে গরু তো যেতে যাচ্ছে না ব্যাপারীকে রেখে। এই যে দেখেন, এই যে কতবার
এই গরু যাইবে যাবে না কে?
কাঁদতেছে অনেক, গানে গানে সবাই
অনেক কান্না করতেছে।
এইটা দেখি উনির কিছু পছন্দ হয় নাই, এই গরুতে কথা শুনে বলি উনি এই দেখি পছন্দ করছে।
দেখেন বন্ধুরা কি পরিমাণে কান্না করতেছে গরুটা। আমরা একটু ক্যামেরাম্যানকে বলবো একটু ভালোভাবে দেখানোর জন্য। দেখেন কিভাবে কান্না করতেছে, গরু যাবে না, বারবার কিন্তু বলতেছে যে গরু যাবে না।
কান্দিস না, যাবে না, যাবি না কা, যাবি না কা, আল্লাহর কাছে শহীদ হয়ে যাও।
মানে দেখেন
তোমার যে মহাজন নিছে
যাবে না বন্ধু, দেখেন
মধু মধু
যিনি নিচে ইনশাল্লাহ ওনার কুরবানি যে আল্লাহ কবুল করে,
এটাই যে আল্লাহর।
ওনার কোরবানি আল্লাহ তাআলা যেন কবুল করে।
এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
হ্যাঁ, আমার বড় ভাই সে।
যাক মাশাআল্লাহ। ভাবি অবশেষে দিয়ে কি খুশি কিনা আপনি?
হ্যাঁ, আমি খুশি আমার বড় ভাইয়ের হাতে তুলি দিয়া। এই যে আমার বড় ভাইয়ের হাতে তুলি দিলাম।
এই যে আরেকবার তুলে দিচ্ছে কিন্তু, তুলে দিচ্ছে
ও ইনি নিছে
দাঁড়া
কিন্তু।
না, ইনি
এই যে আঙ্কেলের অনুভূতিটা কেমন?
বড় ভাই,
ভালো।
কি দেখে পছন্দ করছে?
কি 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 দেখে পছন্দ করলেন?
দাঁড়া। এই যে আমার বড় ভাইয়ের হাতে
ও যাবে না বলে এই লেগে পছন্দ করছি।
আচ্ছা, কথা বলে এই জন্য।
তুলি দিলাম,
হ্যাঁ,
আচ্ছা
আমার বড় ভাইয়ের হাতে তুলি দিলাম।
ও বলে যাবে না
আমার বড় ভাইও খুশি, আমার ভাবিও খুশি।
আচ্ছা, কুরবানি হবে কবে?
কালকে।
কালকে ইনশাল্লাহ আল্লাহর নামে কুরবানি হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু চেষ্টা করলাম, দেখেন এখনো বলতেছে সে যাবে না। চেষ্টা করলাম কিন্তু গাবতলী হাট থেকে কথা বলা গরু আপনাদের স্বচোখে কিন্তু দেখার জন্য আমরা কিন্তু চেষ্টা করলাম। তো টিপু ভাই, সামনের বছর কি এরকম থাকবে বড় বড় গরু বা পালার ইচ্ছা আছে কিনা?
বড় শুনেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে বড় গরুর পালার সিদ্ধান্ত আমি ছাড়ি দিয়েছি। কিসের লাগে জানেন? বড় গরুর ক্রেতা খুব কম। দেখ গরু রাখবো এবার বুলেট, গরু রাখবো বুলেট, আল্লাহ যদি আমার হাইতে বাঁচিয়ে রাখে।
আচ্ছা,
আর রাখছি একটা, বুঝছেন, মৌসুমি, এটা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে মৌসুমের মতনই চেহারা করাবো, মৌসুমের মতন আল্লাহ রহমতের সবকিছু আকৃত করাবো।
ওইটা আমরা দেখবো 2026 সালে।
আর মৌসুমে যে কিভাবে ড্যান্স দেয় আর কথা বলায়, গরুক দিয়ে আমি দর্শকের দেখাবো, আল্লাহ যদি আল্লাহ হাইতে বাঁচিয়ে রাখে।
যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাবি তো কান্না করলো, আপনার অনুভূতিটা কি?
আমার ধরেন যে আমার হলো বুকটা অনেক কলেজা
কারণ ভাবির পাশাপাশি কিন্তু আপনি অনেক সময় দেন, আমরা হাটে আসলে দেখি,
না, ঠিক আছে ভাই, আমার অনেক আমার সাহস, অনেক আমার কালেজা, আমার সহজে আমার ওই যে কান্দা কাটি এটা আমার দ্বারা হয় না, হয় না কিছু লাগি না।
কিন্তু কষ্ট লাগতেছে,
ভিতরে ভিতরে কি হয়েছে ভিতরে শুনেন, মানে কান্দে বুক ফাটিয়ে যেতে কান্দে, এটা সবাই দেখে। আর ভিতরে যারা ফেটে যায়, এইটা হচ্ছে বড় ফাটা যায়, দেখানো যায় না।
ফেটে যায়, দেখানো যায় না।
তা আমার কি হয় না হয়, সে আমার বুকটা যারা কাটতে পারবে তারা দেখতে পারবে যে আমার বুকটা ঠিক আছে, ঠিক আছে।
দেখেন কথাগুলো বলতে বলতে কিন্তু টিপু ভাইয়ের চোখ কিন্তু ভিজে যাচ্ছে। কতটা যত্নের সহকারে এই গরুগুলো লালন পালন করলে।
আমরা আসলে শুনেন, আমরা গরু মানুষের হাতে তুলে দিই, ক্রেতার হাতে তুলে দিই, মানে একটা ভালো জিনিস যদি তুলে দিতে পারে নিজের গর্ব মনে করি।
দাঁড়া দাঁড়া,
অনেক জনা মনে করতে পারে, পরিকল্পনা করতে পারে, কথাটা বুঝছেন যে আসলে এই গাবতলীর হাটে আসলে যারা গরু ব্যবসা করে এটা হলো বয়েন বাস।
নিজেকে ধন্য মনে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকজনা কিন্তু মন্তব্য করে যে আসলে শালার মধ্যে আল্লাহ ভয়ঙ্কর, কিন্তু হালোয়ার মধ্যে এখনো আছে, যে আল্লাহ দুনিয়ায় আছে। যারা না দেখছে তারা বুঝি নাই, আর যারা চিনে যারা জানে তারা অবশ্যই আসলে তারা, আপনি তো দেখলেন নিজেই।
নিজেই দেখলাম এবং দর্শকদেরও দেখাইলাম,
হ্যাঁ, এই যে আমার বড় ভাই ঢাকা শহরে আইসি পর্যন্ত এক এক জায়গায় আমরা থাকি একখানি, কথা বলছেন, অনেক কইতে পারবে না আজ পর্যন্ত যে আমরা দুর্নীতি করছি কি আমরা মিথ্যা কথা কইছি, কোনো খারাপ আচরণ করছে, যে আসলে যারা চিনে না তারা অনেক মন্তব্য করে, ঠিক আছে।
আমরা দুর্নীতি করছি কি আমার ছেলে ফেলো না, আমার ছেলে ফেলো না,
আর যারা চিনে তারা এখানে আসলে 5 মিনিটের জায়গায় আধা ঘন্টা ঠেলে লড়াইতে পারে না। কেন পারে না জানেন? যে ভাই একটু বসি, আপনার কথাবার্তা আমার ভালো লাগে, কথা বলছেন, আমার কপালে গরু হোক আর না হোক এটা হলো পরের সাবজেক্ট, আপনার কথাবার্তা আমার ভালো লাগে, কথা বলছেন, সব জিনিস টাকাতে কিনতে পারবেন না।
কথাবার্তাগুলো ভালো লাগে। সেটাই সেটাই সেটাই,
যে আমার ভাইয়ের এইটা দিয়েছি, কিন্তু আমার মনে থেকে দিয়েছি, কিন্তু যে আমার সামনে গেলে 10 জনা যদি ভালো পায় তারা আল্লাহ ভালো পায়। এগুলোটা কত টাকা কম দিচ্ছি এটা আমি নিজেও জানি, কথা বলছেন, যে এটার হিসাব না, আমার হিসাব আমার ভাই
আমাকে আন্তরিক ভালোবাসা।
আন্তরিক ভালোবাসায় দিয়েছি। মহল্লায় যেতে যাই, এবার কার থেকে আনছো, আমার থেকে যদি নাম কয়, এলাকার সবাই তো যদি ভালো না কয় তো সে জিনিসটা দেওয়ার আমার কোনো দরকার নাই, ঠিক আছে।
চেনে। হ্যাঁ, আমরা আঙ্কেলের জন্য দোয়া করি যাতে আঙ্কেলের কুরবানি আল্লাহ পাক কবুল করুক, সেই দোয়া কিন্তু সবসময় থাকবে, আমিন।
আমিন।
তো বন্ধুরা, দেখাচ্ছিলাম কিন্তু গাবতলীর হাটের কথা বলা গরু।
কথা বলা গরু
দেখেন এখন পর্যন্ত কিন্তু একটু একটু হাত দিয়ে আমরা আদর করে দিই শেষমেশ, যেহেতু এরপরে আর এই গরুকে আমরা দেখতে পারবো না। অনেকগুলো ভিডিও কিন্তু এই গরু নিয়ে হয়েছিল, আপনারা কিন্তু অনেকেই দেখেছিলেন, অনেকেই কিন্তু এই ভিডিও করেছে, কিন্তু আজকে কিন্তু প্রকাশ হইলো।
এতদিন প্রকাশ করি নাই, আর হ্যাঁ প্রকাশ করেন কিসের লাগে জানেন? কত ক্যামেরাম্যান কত কি আসবে, সাংবাদিক টাংবাদিক বিরক্ত লাগে, এই লাগে আজকে প্রথম আপনারা আছেন, আপনারাও কিন্তু দিই নাই, এমনি গরু কইছি দাম কইছি কিন্তু দিই নাই, কিসের লাগে দিই নাই?
আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ
আপনার ভিডিও না দেখে মনে হয় হাজার হাজার ক্যামেরা আসতো, এই লাগে দিই। একবার ওই গত বছরে সাকিব খান পরিমণি ইয়ার তো ধরে গরু ব্যথা বাদ দিলা, ওই টিভি আলাক কি তো চ্যানেল চ্যানেল গাইছে কয় যে কো সাকিব খান কই, পরিমণি কই, কথাটা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিমণি কই?
এই লাগে এই দৃশ্যটা দেখাই না, এখন দেখাইলাম বলছেন, ওরা আস্তে আস্তে আমার গরু চলে যাবে আল্লাহ রহমতে, আইসি যাবে খুঁজতে না পায়।
যাক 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 যাক, মাশাআল্লাহ। বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও আর বেশি বড় না করি। দেখেন হয়ে গেল কিন্তু 3,15,000-তে কথা বলা গরু গাবতলী হাট থেকে অন্যতম ব্যাপারী আমাদের টিপু ভাই ডগা থেকে কিন্তু হয়ে গেল 2025 সালের মোটামুটি বড় যে গরুগুলো সবই তো শেষ ভাই, আলহামদুলিল্লাহ। আপনারা তো খুশি, খুশি তো?
আল্লাহ আমারে বাঁচাইছে। হ্যাঁ, স্বয়ং আল্লাহ।
যাক
আমি গরুগুলা নিয়ে অনেক চিন্তিত আছিলাম, কিন্তু স্বয়ং আল্লাহ আমারে বাঁচাইছে।
যাক, আলহামদুলিল্লাহ।
অনেক চিন্তায় আছিলাম।
আল্লাহ পাক মানুষের বিপদ দেয়, আল্লাহ পাকই ভালো জন্যই করে।
আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। হাজার হাজার শুকুর আল্লাহর উপরে, হাজার হাজার শুকুর আমি আদায় করি।
যাক যাক বন্ধুরা, গাবতলী হাট থেকে কিন্তু আজকে বিদায় নিব।
আসলে কষ্ট লাগে যে কুরবানি ঈদটা সামনে আসলে কিন্তু আপনাদের সাথে খুব কাছাকাছি আমরা চলে আসছি, আপনাদের সাথে কিন্তু অনেক কথাবার্তা হয়, গরু নিয়ে, হাট নিয়ে, সবকিছু নিয়ে কিন্তু কথাবার্তা হয়। কিন্তু একটা বছর কিন্তু আপনারা আমাদের সবাই ভুলে যান, তো আমাদেরও কিন্তু খারাপ লাগে এই ব্যাপারগুলো। তো খারাপ লাগলেও বিদায় নিতে হবে, কারণ পৃথিবী বিদায় নেওয়ারই জায়গা। তো কথা আর বেশি বাড়াবো না, আমরা কিন্তু ভিডিও চালিয়ে যাব। আমাদের সাথে যারা এই বছর ছিলেন আশা করবো সবসময় আমাদের সাথে থাকবেন আপনারা। সবার কুরবানি আল্লাহ পাক কবুল করুক আপনাদের, আমি সেই দোয়াই করি। যারা হয়তোবা অনেকেই সন্তুষ্ট হয়েছেন, অনেকে আমাকে, অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে ফোন দিয়ে বলেছে যে ভাই আপনার ভিডিও দেখে গরু আনছি, খুশি হয়েছেন। আবার অনেকে আবার ফোন দিয়ে আবার অনেক রকমের কথা বলছেন যে ভাই ভিডিও দিতেছেন একরকম, যাইয়া দেখি ব্যাপারীরা। আসলে ভাই এখানে আমাদের কোনো দোষ নাই। গরুর ভিডিওগুলো এরকম সময়ে যায় যে সময় ক্রেতারা অনেক থাকে, আমরা ভিডিও একটা করার পরে কিন্তু সাথে সাথে ভিডিও ছাড়া যায় না, ভিডিও এডিটিং এর একটা সময় লাগে, ভিডিও নিয়ে একটু কাজ করতে হয়, তারপর আমাদের ছাড়তে হয়। তো 1-2 ঘন্টার একটা ব্যবধান থাকে, কিন্তু এর ভিতরে কিন্তু হাটে হাজার হাজার দর্শক আসে, হাজার হাজার কাস্টমার আসে। তো সেই গরু যদি কাস্টমার যদি ব্যাপারীরা পেয়ে যায় তখন কিন্তু তারা কিন্তু গরু ছেড়ে দেয়। তো এগুলো ভুল আমাদেরও না, ব্যাপারীদেরও না। এই জিনিসগুলো আপনারা বুঝবেন এবং খবর সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন। তো বন্ধুরা 2025 সালের কুরবানির আগ পর্যন্ত ছিলাম আপনাদের সাথে, যেমন কথা বলেছিলাম সেরকম কাজ করেছি। দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো সেই প্রত্যাশা গাবতলীর হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।